আটজন বলার বোলিং করেও ওমানের মতো টিমকে আমরা অল আউট করতে পারলাম না বন্ধুরা, আর মাত্র একুশ রানের ব্যবধানে এই ম্যাচটা আমরা জিতলাম। না মানে যে কোনো ম্যাচ মানছি প্র্যাকটিস ম্যাচ, তাই বলে ভাই এতটাও ক্যাজুয়ালি হওয়া উচিত না যে আজকে যদি ওমান আমাদেরকে হারিয়ে দিত তাহলে মান সম্মান কি আমাদের থাকতো বন্ধুরা? না মানে প্রথম ইনিংসে তো আমরা দেখলাম বন্ধুরা যে ক্যাপ্টেন সূর্যকুমার যাদব এত ভালো ফর্মে আছে, সেই ক্যাপ্টেন নিজেই ব্যাটিং করতে আসেনি, ছাড়ো ব্যাটিং করতে আসেনি, অন্য একটা কোনো প্ল্যানিং হবে। কিন্তু দ্বিতীয় ইনিংসে আমরা কি দেখতে পেলাম, ওমানের ওপেনাররা তারা এত ভালো পারফরমেন্স করলো যে প্রথম উইকেট নিতে আমাদের ছাপ্পান্ন রান মানে ওমান করে ফেলেছে, তারপরে গিয়ে আমরা একটা উইকেট নিলাম। একটা উইকেট থেকে দ্বিতীয় উইকেট পর্যন্ত ওমানের পার্টনারশিপ ছিল বন্ধুরা তিরানব্বই, দ্বিতীয় উইকেট ভারতীয় দল নিয়েছে একশো উনপঞ্চাশ রানে। মানে সূর্যকুমার যাদব, সঞ্জু স্যামসন এবং শুভমান গিল এই তিনজন বাদে বাদবাকি আটজন বোলিং করেও আমরা ওমানকে অল আউট করতে পারলাম না। ওমান একশো সাতষট্টি রান পর্যন্ত পৌঁছে গেল মাত্র চার উইকেট হারিয়ে। যাই হোক বন্ধুরা, ভারত ম্যাচটা জিতেছে, ভারত গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কার পরে। সুপার ফোর রাউন্ডে ভারত ঠিক একদিন পরেই বন্ধুরা রবিবারে আবার পাকিস্তানের সাথে খেলা। কিন্তু আজকের এই ম্যাচটা থেকে একটাই কথা বলবো ভাই, ওমান হোক বা যে কোনো টিম হোক, এটা কিন্তু বন্ধুরা ক্লাব ক্রিকেট ম্যাচ না, দেশের হয়ে খেলা। সুতরাং এতটাভাবে এতটা ক্যাজুয়ালি হওয়া উচিত না যে যেখানে একেবারে অলমোস্ট আমরা ম্যাচটা হেরে যেতেও পারতাম, এতটাও ক্যাজুয়ালি হওয়া উচিত না বন্ধুরা। ভারতীয় বোলাররা আটজন মিলে বোলিং করে ওমানের মতো টিমকে আমরা অল আউট করতে পারলাম না। কোনো ক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু বন্ধুরা আমরা ব্যর্থ। ওমান কিন্তু অনেক ভালো ক্রিকেট খেলেছে, ওমানের মতো টিমকে আমরা অল আউট করতে পারিনি, যেটা আমরা হয়তো ভাবছিলাম যে একশো ষাট সত্তর আশি নব্বই রানে ওমানকে আমরা অল আউট করে দেবো। যাই হোক, ভারতীয় দল দিন শেষে ম্যাচটা জিতেছে। দিন শেষে সুপার ফোর রাউন্ডে যাওয়ার আগে ভারতীয় দল গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়েছে। আর ঠিক চব্বিশ ঘন্টা পরে বন্ধুরা পাকিস্তানের সাথে ম্যাচ হবে গ্রুপ সুপার ফোর রাউন্ডের প্রথম ম্যাচ। আশা করি ভারতীয় দল এই আজকের ম্যাচ থেকে ভুল শিক্ষা, কিছু কিছু ভুল করেছে, সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আরও শক্তিশালীভাবে ফিরবে পাকিস্তান ম্যাচে।